কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আরে দুনিয়ার জমিনের বাসিন্দারা, তোমরা জেনে নাও, তোমরা জেনে রাখো, আমি রব্বে কাবা দুনিয়ার জমিনের মধ্যে, আমি রব্বে কাবা দুনিয়ার জমিনের মধ্য থেকে নিয়ে সৃষ্টি কায়নাত পর্যন্ত যা কিছু তৈরি করেছি সব কিছুকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এমনকি পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত আমি রব্বে কাবা যেগুলোকে তৈরি করেছি আমার কোন কায়নাতের মধ্যে সব কিছুর মালিক আমি আল্লাহ। অতএব সব কিছুকে আমি আল্লাহ রব্বুল আলামিন পরিচালনা করতেছি। অতএব দুনিয়ার জমিনের বাসিন্দারা তোমরা জেনে নাও, তোমরা কি মনে করো দুনিয়ার জমিনে তোমাদের জন্য চিরস্থায়ী বাসস্থান হবে? না না না, কখনোই তোমাদের জন্য চিরস্থায়ী বাসস্থান হবে না। অতএব ও আমার মুসল্লিয়ানে কেরাম, মুহতারাম হাজিরিন, এই আয়াতের মধ্যে খোদ রব্বে কাবা জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়েছি, কিছু সময়ের জন্য দুনিয়ার জমিনে তোমাদেরকে সফরের জন্য পাঠিয়েছি এবং তোমাদেরকে আমি আল্লাহ তোমাদের মধ্যে থেকে বেছে নির্বাচন করতে চাই। তোমাদের মধ্য থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কোন বান্দা একনিষ্ঠ মালিক হিসাবে, খালিক হিসাবে মেনে নিয়েছে এবং কোন বান্দা আমি রব্বে কারীমকে, আমি রব্বে কারীমের দেওয়া হুকুম আহকামগুলোকে মেনে আমি রব্বে কাবাকে খুশি করে দুনিয়ার জমিনের মধ্যে থেকে চিরদিনের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসতে পেরেছি। অতএব দুনিয়ার জমিনের বাসিন্দারা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে এই জন্য প্রেরণ করেছিলাম, আমি রব্বে কাবা এই জন্য প্রেরণ করেছি, আমি দেখতে চেয়েছিলাম তোমাদের মধ্য থেকে তোমরা কারা মুমিন আর কারা জালিম হবে, এই জন্য তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম। অতএব দুনিয়ার বাসিন্দারা জেনে রাখো, আমি রব্বে কাবা তোমাদেরকে যেহেতু সৃষ্টি করতে পেরেছি, অতএব তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে কিছুদিনের জন্য প্রেরণ করেছি। কোনো এক সময় তোমার নির্ধারিত সময় শেষ হয়ে যাবে। 5 বছরের ক্ষমতা পেয়েছ, 10 বছরের ক্ষমতা পেয়েছ, 50 বছরের ক্ষমতা পাইলা, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমাকে কিছুদিনের জন্য বিচরণ করার জন্য প্রেরণ করেছি। এই দুনিয়ার জমিনে যাওয়ার পরে বান্দা, তুমি আমি রব্বে কাবাকে ভুলে গেলা, আমি রব্বে কাবাকে তুমি ভুলে গেলা, যেই জন্য আমি রব্বে কারীম তোমাকে তৈরি করলাম। ওকে আমার বান্দা, তোমাকে জানিয়ে দেওয়ার জন্য আমি রব্বে কাবায় আবার জানিয়ে দিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যে কোনো এক সময় আপনাকে আমাকে দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য চলে যেতে হবে। এই দুনিয়া আপনাকে আমাকে রাখবে না, এই দুনিয়া থেকে আপনি আমি কোনো এক সময় চলে যেতে হবে। আপনার আমার বাবা দুনিয়ার জমিনের মধ্যে এক সময় ছিলেন, আপনার দাদা দুনিয়ার জমিনের মাঝে ছিলেন, এখন আর দুনিয়ার জমিনে আপনার দাদা নেই। আপনার বাবা দুনিয়ার জমিনের মাঝে এক সময় ছিলেন, বিচরণ করেছিলেন আপনার মতো, কিন্তু আজ আপনার বাবা দুনিয়ার জমিনের মধ্যে নেই। অতএব আমার মুসলমান, আপনারা আজ দুনিয়ার জমিনের মধ্যে বিচরণ করতেছেন, এটা হলো আপনাদের জন্য শিক্ষা। আমার পূর্বপুরুষেরা থাকেনি, আমার বাবাও থাকেনি, আমার দাদাও থাকেনি, অতএব আমি বান্দা দুনিয়ার জমিনের মধ্যে চিরজীবন থাকবো না, কিন্তু আমার মালিক আমাকে কোন জন্য, কিসের জন্য সৃষ্টি করেছেন? আমার মালিক তো আমাকে চুরির জন্য তৈরি করেন নাই, আমার মালিক তো আমাকে আমার মালিকের নাফরমানি করার জন্য দুনিয়ার জমিনে পাঠান নাই, আমার মালিক তো আমাকে জিনা করার জন্য দুনিয়ার জমিনে পাঠান নাই, আমার মালিক তো আমাকে অন্যের হক মারার জন্য দুনিয়ার জমিনে পাঠান নাই। আমার মালিক আমাকে কিসের জন্য তৈরি করেছেন? আমার মালিক আমাকে এই জন্য তৈরি করেছেন যে আমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যাবে, গিয়ে আমি মাওলাকে, আমি মাওলার আনুগত্য করবে। অতএব আমার মুসল্লিয়ানে কেরাম ভাইয়েরা, আপনার আমার জন্য উচিত হলো আমার রব্বে কাবা আপনাকে আমাকে কিসের জন্য তৈরি করেছেন এটা জানতে হবে, তারপরে আপনার আমাকে এইগুলা মানতে হবে। রব্বে কারীম কোরআনের মধ্যে বলেন, ও আমার বান্দা বান্দিরা, ওয়াকিমুস সালাহ, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে যাইবা, নামাজ কায়েম করবা, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে যাইবা, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করবা, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে যাইবা, তোমরা হজ পালন করবা, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে যাইবা, রমজানের মধ্যে রোজা রাখবা। অতএব দুনিয়ার জমিনের মধ্যেও বান্দা বান্দিরা, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষার হল বানিয়ে দিলাম। কিন্তু আজ আমি আপনি মুসলমান, রব্বে কারিমের কথাগুলো কখনোই ভালো লাগে না। নামাজের সময় যায় আপনি আমি নামাজ পড়ি না। ও ভাই মুসলমান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার জমিনের তোমাদের যা খুশি তাই করতে পারো, দুনিয়ার জমিনে আমি মালিক তোমাদেরকে ধরব না, কারণ তোমাদেরকেও ধরবো আমি আমার নির্ধারিত একটা সীমা রেখেছি, আর এই সীমাটাই হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আহা, আজ আপনি আমি মৃত্যুর কথা ভুলে গিয়েছি। আজ যুবক মরে, শিশু মরে, বৃদ্ধ মরে, মরে না মরে না, অবশ্যই মারা যায়। ও ভাই, আপনার আমার সাথে একসাথে আমরা ওঠা বসা করেছি। আজ আপনার বয়স 25, আপনি দুনিয়ার জমিনে সুন্দরভাবে বিচরণ করেন, আপনি স্ত্রী নিয়ে পার্কের মধ্যে ঘুরে বেড়ান, দুনিয়ার মানুষের সাথে বিভিন্ন সময় আরাম এসে জীবনযাপন করতেছেন, আনন্দের সাথে জীবনযাপন করতেছেন।
কিন্তু আপনার অপর ভাই 25 বছর বয়সী যুবকটা কবরের মধ্যে চলে গেছে। আল্লাহ, আপনি দুনিয়ার জমিনের মাঝে আনন্দ উপভোগ করতে করতে খুদ রব্বে কাবাকে বলে গেছেন, ও ভাই মুসলমান, একটা বার চিন্তা করেন, আপনার 25 বছর বয়সী ভাইটা কবরের মধ্যে কোন হালতে আছে। যদি আজ আপনি আমি এইগুলা চিন্তা ফিকির করি, তাহলে অবশ্যই খুদ রব্বে কারিমের দিকে আপনার আমার জন্য ফিরে আসাটা সহজ হবে। যার জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আকসিরু যিকরা গাযিমিল লাজ্জাতিল মাউত। ও আমার মায়ের উম্মতেরা, তোমরা জেনে রাখো, দুনিয়া তোমাদেরকে যতই স্বাদ দেয় না কেন, যতই দুনিয়া মজাদার হয় না কেন, দুনিয়ার জমিনের মধ্যে তুমি বিচরণ করবা, দুনিয়া তোমাকে এমন স্বাদ দিবে তুমি দুনিয়ামুখী হয়ে যাইবা। কিন্তু আমার উম্মত জেনে রাখো, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। মৃত্যু এমন এক বস্তু, তুমি দুনিয়ার যে স্বাদটা পাইতেছিলা, ওই স্বাদটা সেকেন্ডের মধ্যে মৃত্যু এসে ধ্বংস করে দিবে। তাহলে বোঝা গেল আপনি আমি অবশ্যই মৃত্যুকে স্মরণ করতে হবে। কারণ ভাই, আপনার আমার জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াতটুকু রেখেছেন, এই হায়াতটুকু হলো আপনার আমার জন্য গনিমত। আর এই হায়াতের মধ্যে আপনি আমি যদি আপনার আমার জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে না পারি, তাহলে কাল কিয়ামতের দিন রব্বে কারীমের সামনে, আমার মালিকের সামনে আমরা কি জবাব দিব ভাই?
সামনে আমরা কি জবাব দিব?
যখন রব্বে কারীম আপনাকে বলবেন, বান্দা তুমি দুনিয়ার জমিনে গিয়েছিলা, আমি আল্লাহ যে তোমাকে নামাজের কথা বলেছিলাম, ওয়া আকিমুস সালাত, আমি কোরআন নাজিল করেছিলাম, দুনিয়ার জমিনে বিভিন্ন সময় বিভিন্ন নবী, বিভিন্ন রাসূলগণ দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলাম, তোমরা তাদেরকে কতটুকু মেনেছিলাম?
কতটুকু মেনেছিলাম?
আমি তো আল্লাহ রব্বুল আলামিন তুমি জাহান্নামে প্রবেশ করো যেন না করো, সেজন্য তো আমি রব্বে কারীম এই কোরআন নাজিল করেছিলাম। এই কোরআনে তুমি দুনিয়ার জমিনে কিভাবে চলবা আর কিভাবে ফিরবা, কিভাবে নিজের জীবনকে পরিচালনা করবা, সব কিছু আমি আল্লাহ কোরআনের মধ্যে বর্ণিত করে দিয়েছি।
বর্ণিত করে দিয়েছি।
তাহলে বান্দা আজ তুমি বলো, তুমি কি দুনিয়ার জমিনের মধ্যে নামাজ আদায় করেছিলা? তখন বান্দা লাজবাব হয়ে যাবে। ও ভাই মুসলমান, আমরা রব্বে কারীমের হুকুমগুলা যদি দুনিয়ার জমিনে মেনে নিতে পারি, দুনিয়ার জমিনে নিজের বডির মধ্যে আমলে নিয়ে আসতে পারি, তাহলে ওই কাল কিয়ামতের দিন আপনি আমি হবে ভাগ্যবান মুসলমান, ভাগ্যবান মুমিন। আর নিজেকেও তখন হাসি মুখে দাবি করতে পারবো আমি একজন মুমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে একজন সঠিক, সৎ, ইমানদার এবং মুমিন হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।